আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, এটাই আল্লাহর কাছে হাজার শুকর।
দিনকাল কেমন চলতেছে?
ভালো না?
কলা চাষ শুরু করছেন নাকি?
না না, আমি তো কামে আইছি এইখানে, আজকে বাড়ির কামে আইছি।
এবারে কাজে আইছিলেন?
হ্যাঁ, কামে আইছি এইবারে। পরে আপনারা আইলেন, তাই ভাবলাম আমিও একটা প্রতিবেদন করি।
আচ্ছা, এর আগেও তো প্রতিবেদন করছিলেন।
করছি, ঠিক আছে, মনের মানুষ তো পাই নাই, সবাই শুধু মোবাইলে কথা বলে, একদিন দুই দিন কথা বইলা হেল্প সহযোগিতা করার কথা বইলা সবাই আবার রাইখা দেয়। পরে আমি ফোন দিলেও আর তাদের পাই না।
আচ্ছা, তো আপনার বাসায় কে কে আছে জানো?
আমার বাসায় আমার ছোটো একটা মেয়ে আছে, 5 বছর বয়স, আর আমি।
আচ্ছা, জামাই কই গেছে?
সে তো আমার ছাইরা দিছে, আরও 2.5 বছর হইয়া গেল।
2.5 বছর আগে জামাই ছেড়ে দিয়েছে?
হুম।
আচ্ছা, তো এখন আপনি বর্তমানে কি কাজ করেন?
বর্তমান আমি এখন যেই কাম পাই সেই কাম করি। ছোটো একটা কারখানায় কাম করতাম, এখন কয়দিন ধরে বন্ধ আছে কারখানাটা, তাই মানুষের বাড়ির কাম করতেছি এখন।
আচ্ছা, তো আপনি কি বেদের সম্প্রদায়?
না না না, আমি বেদে সম্প্রদায় না, আমি গৃহস্থর মেয়ে, আমার বাড়ি দিনাজপুর।
আপনি গৃহস্থ? দিনাজপুর না?
হুম।
আপনাদের দিকে তো এখন বর্তমানে খুব আম আসছে।
হ্যাঁ, আমাদের ওইদিকে এখন আমের চাষ, মানে এখন আম ভাঙা লাগছে খুব, তাতে কাজ কাম।
আমের চাষ আছে?
আমি তো 2 বছর থেকে দেশে থেকে চলে আইছি, আর যাই নাই।
আর যান নাই?
না, এই পর্যন্ত যাই নাই।
কেন চলে আসলেন কেন?
চলে আসলাম, ওইখানে খুব আরও কষ্ট হয়, এইখানে তাও একটু মানুষের বাড়ির কাম করে খাওয়া লাগে যায়, আর ওইদিকে ক্ষেত খামারের কাম তো, এই কলার চাষ, আখের চাষ, আবার ক্ষেতের কাম, ধান নিড়ানো, খুব কষ্ট হয়।
আচ্ছা, তো এই জন্য আর কি এখানে চলে আসলেন।
হ্যাঁ, এখানে আমি সেলাই মেশিনের কাম জানি যে, তার জন্য এখানে এই সেলাই মেশিনের কাম করতাম একটা কারখানায়। ভাবছিলাম যদি কেউ হেল্প সহযোগিতা করে দেশে যে একটা চায়ের দোকান দেবো, কিন্তু সেই রকম মনের মানুষ একজনও পালাম না।
ও, আপনি তো এর আগেও চায়ের দোকান দিবার চাইছিলেন।
দিতে চাইছিলাম, কিন্তু কেউ তো হেল্প সহযোগিতাই করলো না, কিভাবে দোকান দেবো বলো?
আচ্ছা।
একটা চায়ের দোকান দিতে গেলে মিনিমাম 10,000 টাকা লাগে, আর একটা সেলাই মেশিন কিনতে গেলে 6-7 হাজার টাকা লাগে। তাই আমার কেউ হেল্প সহযোগিতা করে না, সবাই শুধু আশা দেয়।
হুম। আচ্ছা, আপনার জামাই কেমনে কি জামাই?
ও নেশা করছিল, ওনার কথা বাদ দাও।
তো বিয়ে হয়েছিল কতদিন?
বিয়ে হয়েছে 6-7 বছর।
আচ্ছা, 6-7 বছর বিয়ে হয়েছিল। তো এখন বর্তমানে আপনি এইখানে কার কাছে থাকেন?
এইখানে ভাড়া থাকি আমি।
একাই?
হ্যাঁ, আমার মেয়েরা নিয়ে থাকি, যেই জায়গায় থাকি অনেক রুম, অনেক মানুষ ভাড়া থাকে, সব মহিলারা।
আচ্ছা, মেয়ে কি পড়াশোনা করে?
না না ভাই, সেই ভাগ্যটাই তো হইল না। মেয়েরা মাদ্রাসায় পড়াবার খুব ইচ্ছে, কিন্তু পারতেছি না তো।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে আপনি হলো কি কাজ করেন? মানুষের বাড়ি কাজ করেন?
এখন বাড়ি বাড়ি কাজ করতেছি, কয়দিন ধরে কারখানা বন্ধ, কি করব।
তো এর আগে কি করতেন?
এর আগে ওই কারখানায় কাম করতাম, কাপড় চোপড় সেলাই করতাম।
তো কারখানার চাকরি ছাড়লেন কেন?
ছাড়ি নাই তো, ওইটা বন্ধ, মানে ওনাদেরও সাপ্লাই কম হইতাছে, দেশের পরিস্থিতি ভালো না, তার জন্য।
আচ্ছা।
আচ্ছা,
সব জিনিসের দাম।
তো কি রান্না বান্না করছেন আজকে?
সকালে এখনও রান্ধি নাই তো, কালকার ভাত ছিল, সকালে খাইয়ে কামে আইছে।
এখনো রান্না করেন?
যেইবারই কামে আইছি বলছে যে দুপুরে খাইয়া যাইও।
আচ্ছা, কি রান্না করছে এবারে?
এখন আমি তো আমারে দিয়ে তো আর রান্না করাই নাই, আমি ঘর দুয়ার মুছছি, থালা বাসন ধুইছি, কাপড় চোপড় ধুইছি, এখন উঠান ঝাড়ু দিব।
আপনি কি কি? আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি তো দিনাজপুর, ওই এক জায়গায় পাশাপাশি গ্রাম।
আর শ্বশুর বাড়ি? আপনার জামাই কি কাজ করতো?
মাতাল লোক রিক্সা চালাইতো।
আচ্ছা, এখন আর জামাইয়ের সাথে যোগাযোগ নাই কতদিন?
এই 2.5 বছর থেকেই যোগাযোগ নেই,
2.5 বছর। এই মানে জামাইয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে একেবারে।
একেবারে ছাড়াছাড়ি হয়ে গেছে।
তো এখন কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী তো করবো, যে আমার মেয়ের দায়িত্ব নেবে, তার খরচাপাতি দেবে, তারে ভালোবাসবে, ওই রকম মানুষ পাইলে বিয়ে বসবো।
আচ্ছা, তো এখন দর্শকদের উদ্দেশ্যে কি জানাবেন আসলে?
দর্শকদের উদ্দেশ্যে যে আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, আমার মোবাইল নাম্বার আছে দেবো, কেউ যাতে খারাপ প্রসঙ্গ না করে, খারাপ কমেন্ট না লেখে। আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, আমার কাছে না এটাই ভালো লাগলে কথা বলবে, না লাগলে না বলবে, যেমন কোনো খারাপ প্রসঙ্গ না করে।
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদনগুলো করছেন ওখান থেকে কি মনে ভালো কোনো ছেলে পান নাই?
ভালো কোনো ছেলে পাই নাই বলতে নাই না, সবাই ভালো, আবার নিজেই ভালো না। কেন একদিন কথা বলবে আর একদিন কেউই কথা বলে না, তো তার মানে ওরা ভালো, আমিই ভালো না। আমি যদি ভালো হইতাম তো আমার সঙ্গে তো কথা বলতো।
তো ওরা যেরকম সেরকম তো আপনি হইতে পারলেন না।
না না না, ওনারা যেই রকম প্রশ্ন করে, যেই রকম কথা বলে, আমি সেই রকম কথার সঙ্গে মিলতে পারি না। ওনারা যারা খারাপ কথা বলে, আমি কোনো খারাপ কথা যাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় কি মাধ্যম আছে কোনো?
হ্যাঁ, আমার মোবাইল আছে, একটা বাটাম ফোন আছে, নাম্বার আছে।
প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। আর এই ভিডিওতে বিভিন্ন সময় অনেক নাম্বার দেওয়া হয়, নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সব কিছু যাচাই বাছাই করে নেওয়াই ভালো হবে। আপনি কি আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
একবার বলেন তো দেখি।
01, না না ভুল হয়েছে এই নাম্বার, 01,
ভুল হয়েছে নাম্বার? আচ্ছা প্রিয় দর্শক, আমরা তার মোবাইল নাম্বারটি ভিডিওতে দিয়ে দিব, অবশ্যই
ওরা হ্যাঁ
ভিডিওতে আমরা দিয়ে দিব, সমস্যা। তো এখন আপনার কি যেন নাম বলতেছিলে?
ওই নাম্বার তো আরেক।
আপনার নাম কি যেন?
আমার নাম সীমা,
আপনার নাম হলো সীমা। আচ্ছা, আপনার হলো মেয়ের নাম কি রাখছেন?
সীমা আক্তার।
মেয়ের নাম সীমা আক্তার।
মেয়ের নাম আসমিনা আক্তার।
আসমিনা। আচ্ছা, এরপরে যদি কোনো বিয়ে শাদী হয় তা ওটার কি নাম রাখবেন?
আসমিনা আক্তার। আগে হোক, তারপর এটা ভেবে দেখব।
এখনো তো হয় নাই না?
না,
তো এখন আপনি থাকেন কোথায়?
এখন আমি এই যে নবীনগর বক্তারপুর থাকি।
আচ্ছা প্রিয় দর্শক, তার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তো আগের নাম্বারটি অবশ্যই ভুল হয়েছে, আমরা তার অরিজিনাল নাম্বারটি দিচ্ছি। তার নাম্বারটি হলো 01610608313, 01610608313। এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, নাম্বারটা খোলা থাকবে কতদিন?
নাম্বারটা খোলা থাকবে যতদিন মনের মানুষ না পাবো ততদিন খোলা থাকবে। আর তার মধ্যে কথা হইল কি, আমি এশার নামাজের পরে আর কারোর সঙ্গে কথা বলি না।
ঘুমায় যান।
হ্যাঁ, ঘুমিয়ে যাই। কেন সারাদিন কষ্ট কইরা কাম কইরা আসি, আবার রান্না বাড়া কইরা এশার নামাজের পরে ঘুমাই, আবার ফজরের নামাজের কালে উঠতে হয়, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই যে ইয়ে করলেন, মানে আপনি বিয়ের জন্য মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন, হ্যাঁ, তো কি ধরনের ছেলে হলে আপনি?
কি ধরনের ছেলে, যে এখন বয়স্ক হোক আর কম বয়স্ক হোক তাতে কোনো প্রশ্ন না, যে আমার মেয়েরে ভালোবাসবে, তার দায়িত্ব নেবে, সেই রকম মানুষ হইলেই হইল।
আচ্ছা, তো এখন মেয়ের দায়িত্ব নেবে, মানে মেয়ের তো খাওয়ান পরান দেওয়া দরকার।
খাওয়ান পরন দিতে হবে, তার পড়ালেখার খরচ দিতে হবে।
আচ্ছা,
কেন আমি পারতেছি না বলেই তো প্রতিবেদনের মধ্যে আসছি। আমি যদি পারতাম আর প্রতিবেদনে আসতাম না।
আপনার মেয়ে না না ইয়ে বয়স কত এখন?
এখন তো 5 বছর শেষ হয়েই আইলো।
5 বছর। তাহলে কি আপনার অনেক বয়স হওয়ার পরে বিয়ে হয়েছে?
না, 18 বছরেই বিয়ে হয়েছে।
এখন বর্তমান আপনার বয়স কত?
আমার বয়স 25 বছর।
কি শিওর 25 বছর?
25, এই 25 ধরো 26-এ যাবে। এই
কি খাওয়া দাওয়া করেন যে এরকম মোটা তাজা হয়ে গেছেন?
খাই, ভাত খাই, গরিবরা তো ভাতই খায়, আমাদের তো আর বাড়তি কোনো খাবার নাই।
দেহ তো মনে হয়। তো দর্শক, সে কি ধরনের ছেলে হলে বিয়ে করে ভিডিওতে বলে দিছে। আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তবে যোগাযোগ করার কোনো আর্থিক লেনদেন বললে আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন।
নাম্বারটা আমি বলি আবার
আপনি আপনার নাম্বারটা আরেকবার বলেন,
01610608313, 01610608313।
আরেকবার বলেন। আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকের কাছে না আমার এইটাই কামনা করি যে কেউ খারাপ কমেন্ট করবেন না, যদি ভালো লাগে কথা বললেন, না লাগে না বললেন।